আজ পহেলা মার্চ। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। চোদ্দশো আটানব্বই সালে ভাস্কো দা গামা মোজাম্বিক আবিষ্কার করেন। ষোলোশো চল্লিশ সালে ভারত ব্রিটিশদের মাদ্রাজে বাণিজ্য কেন্দ্র স্থাপনের অনুমতি দেয়। আঠারোশো পনেরো সালে নেপোলিয়ন বোনাপার্টের একশো দিনের শাসনকাল শুরু হয়। উনিশশো সাত সালে ভারতের সর্বপ্রথম ইস্পাত কারখানা প্রতিষ্ঠিত হয়। উনিশশো বারো সালে আলবার্ট বেরি প্রথম উড্ডীয়মান বিমান থেকে প্যারাশুটের মাধ্যমে নামেন। উনিশশো উনিশ সালে কোরিয়ার জাতীয় মুক্তি আন্দোলনের সূত্রপাত হয়। উনিশশো ত্রিশ সালে ভারতীয় বিখ্যাত অভিনেতা মনু মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়। উনিশশো একাত্তর সালে ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেন। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশে এরশাদ রাজনৈতিক তৎপরতা নিষিদ্ধ হয়। উনিশশো চুরানব্বই সালে চলচ্চিত্র পরিচালক মনমোহন দেসাই মৃত্যুবরণ করেন। উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশে প্রথম টেলিফোন ব্যাংকিং সার্ভিস চালু হয়।